ভাই আমি ভাই সবাই এই ভিডিওটা ইউটিউবার যারা আছেন দয়া করে যেহেতু প্রচারক চক্র বেশ শক্তিশালী বলেন হুজুর প্রচারক চক্রের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিছেন ভাইরে ব্যবস্থা নিতে নিতে আমি ক্লান্ত কয়েকবার সিডি করছি এসপি সাহেবের সাথে কথা বলছি ওসি সাথে কথা বলছি গোয়েন্দা সংস্থার লোকের সাথে কথা বলছি এক দুইটারে দড়ছিও এগুলো ভিডিও আছে এক দুইটাকে দড়ছিও এখন জেবা যারা হুট করে একটা কমেন্ট করে দেয় হুজুর আপনার নাম নিয়ে এক আপনি কিছু করতে পারেন না আসলে ভাই আপনার আসলে আকল কেন স্বর্ণের দোকানদারে গিয়া যদি আপনি ধরেন আমি এক জায়গা থেকে সিটি গোল স্বর্ণ কিনছি আমি সিটি গোল দিয়ে দিছে স্বর্ণের দোকানদারে যদি জেরা করেন কোনো লাভ আছে এটা কি স্বর্ণের দোকানদারের দোষ নাকি আপনি স্বর্ণ চিনেন নাই বুঝেন নাই রামনের দোষ বলেন এই স্বর্ণ স্বর্ণ চিনতে পারা এবং অবশ্যই আল্লাহ মাফ করুক উদাহরণস্বরূপ বোঝানোর জন্য কথাটা বলছি তো এটা হলো বাস্তবতা যে আপনি আমাকে দাওয়াত না দিয়ে প্রতারণার শিকার হয়ে আপনি কিন্তু আমাকে বলতে পারবেন না যে হুজুর আমি দাওয়াত দিলাম আসলেন না কেন বলতে পারবেন এ আল্লাহর বন্ধু আমার চাচা সভাপতি সাহেব মুজাফর আহমেদ আমার মাদ্রাসায় গেছে এই যে মাহমুদ ভাই বলতেছে জেলের মূলত ভাইয়ের সাথে জেলে ওই রকম দেখা হয় না কিন্তু কোর্টে দেখা হইতো আমার ইউটিউবে বক্তব্য প্রচারের কারণে তার নামে মামলা হয়েছিল তো এই মানুষগুলো একেবারে খুব বিমর্ষ অবস্থায় আমার মাদ্রাসায় গেছে আমি বললাম কি আপনাদের মানে মন মানসিকতা এতটাই ইয়া বিধ্বস্ত বুঝায় যায় যে এদের অনেক মনের মধ্যে কষ্ট এবং অনেক জানা হয়েছে তখন আমি জানতে জানতে জানলাম ওই মানিকগঞ্জ সিংগারে যে প্রোগ্রাম মিস হয়েছিল আপনাদেরকে আরেকটা কথা বলি আমি কিন্তু ফেসবুকে বিকেল দিকে পোস্ট করছি আমার আইডিতে যে মানিকগঞ্জে আজকে আমার কোনো প্রোগ্রাম নাই এটা কেন করতে হয়েছে আমাকে কারণ স্বাভাবিকভাবেই এই অঞ্চলেও অনেক মানুষ আমাদেরকে চিনে মানুষ ফোন দিচ্ছে হুজুর আপনি কি আসতেছেন কিনা তখন আমি বলছি ভাই আমার তো কোনো প্রোগ্রাম নাই মানিকগঞ্জে তো এই বিষয়গুলো যে সমস্ত প্রতারকরা করে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন আমি সত্যি বলি মাহমুদ ভাই তো আছে সে যেহেতু আমার মামলায় আসামি ছিল আমার এই আঙ্কেল আমার মাদ্রাসার সামনে চোখগুলো টলমল করতেছে মানে কষ্ট তার তার ভিতরে যে যে এই অপমান আল্লাহ একটা সম্মান এলাকায় পরিচিতি মানুষ আমার দিছে বাবার বয়সী আমার দেখেও খুব মায়া লাগছে একবারে চোখগুলো টলমলো করতেছে আমি কখনো আপনাদেরকে আরেকটা কথা জানাই কোন প্রোগ্রাম প্রতারণার শিকার হয়েছে আমি কাউকে প্রোগ্রাম দেই না এটা আমার আরেক অভ্যাস আমি খুব রাগ করি তারা বাবা আসছেন তো আগে আসতেন এখন ধরে কে কেন আমি রাগ করি যেই আল্লাহর বান্দারে দেইখা মানুষ বাবার বয়সী আমি বললাম যে ঠিক আছে আমার একটা প্রোগ্রাম সাবারে আছে আজকে একটা প্রোগ্রাম সাবারে তো ঐটার সাথে আপনাদের কি একটু সময় দিব ইনশাআল্লাহ তো এই আমি আপনাদের কাছে এই আশাটা আমি বলেই ফেলি দেয়ার এবং আশার আগ্রহ আরো বেড়ে গেছে মালিকগঞ্জে কিছু দুষ্কৃদিকারি বেড়ে গেছে এজন্য চিন্তা করছি যে প্রোগ্রাম কেন্দ্রিক তো যাওয়া দরকার এমনিতেও মানিকগঞ্জে যাওয়া দরকার একটা কথা বলেই ফেলি মানিকগঞ্জ যারা বুঝাইতে চায় যে এটা মমতাজের এলাকা এটা শুধুমাত্র মমতাজ আর আবুল সরকারদের ফাউল সরকারদের এলাকা না এটা হজরতুল আল্লাম শেখুল হাদিস মুফতি সাইদ বিন নুরদের এলাকা এটা হজরতুল আল্লাহ মৌলানা খালেদ এলাকা অবশ্যই আমি

হজরত আল্লাহ মৌলানা খালিদ সাইফুল্লাহ আইবি হুম ভাই মাসুদুর রহমান আইবি দামত বরকাত হুম ওনাদের সকলের সাথে মোটামুটি পরামর্শ করে আজকে পয়লা ডিসেম্বর যদি আমল সরকার মুক্তি পাইত আমি ঘোষণা দিয়েছিলাম মানিকগঞ্জ আদালত চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতাম এবং এটা বলার জন্য বলি নাই যদি মুক্তি দিত আমরাও অবস্থান কর্মসূচি পালন করতাম প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আজকে আমার আলোচনা এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের জানা দরকার কিছু কথা আপনাদের বোঝা দরকার মুসলমান হিসেবে আমাদের ইমানের দাবি কি মুসলমান হিসেবে আমার আমি যে মুসলমান আমি ইমানদার আমার তো আল্লাহর কাছে গিয়ে দাঁড়াইতে হবে কি বলে তাইলে আমার কোরআন কি বলে আমার রসুল কি বলে সেটা কি জানতে হবে না আর সেটা কিভাবে আমি জানবো বর্তমান জামানা খুব আপডেট আপনার ওই বাউলদের কথায় কিংবা কথার কথা আমার কথায় বিশ্বাস করা দরকার নেই আপনি বর্তমান জামানায় আমি কোনো আয়াতের রেফারেন্স দেওয়ার পরে আপনি অনলাইন থেকে এখন চাইলেই কোরআন তর জমা কোরআনের নামায় নিতে পারবেন আপনি বাংলায় পারলে এই আয়াতের সাথে আমার বলা তোর জমা আমার আয়াতের সাথে মিলে একটু দেখে নিবেন তাইলেই তো হইলো আপনি যদি আল্লাহ এবং রাসুলকে প্রকৃতই ভালো না বসেন

এই পৃথিবীতে বর্তমানে অনেক লোক এমন রয়েছে যারা কিনা খুব কঠিন কথা বলে ফেলবে আপনাকে খুব কষ্টের কথা বলে ফেলবে আপনাকে খুব বাজে কথা বলে ফেলবে আপনাকে এরকম লোক আমাদের সমাজে আসে না নাই কিন্তু আপনি যখন লোক নেওয়া কিংবা শক্তভাবে তাদের ধরবেন আমার দুঃখ আমি করতেছিলাম মজা করতেছিলাম আসে না নাই এরকম কিছু চোর বাট পারো আছে যারা চুরি করে ওই জিনিসটা নিয়ে হাতাইতে থাকে মানে এখন স্যুট দিবে দোট দিবে আপনি না দেখলেই কিন্তু হঠাৎ করে আপনি দেখে ফেলছেন পারে না তোমার জিনিসটা কত সুন্দর মোবাইলটা কত সুন্দর দেখতেছিলাম এরকম চোর বাটপার আছে না নাই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার সাহাবাই কেরামের জামানায় এরকম ছিল আমি যে তাওবার আয়াত তিলাওয়াত করলাম সৌরত তাওবা এই আয়াতের শানে নজরুল সেইম এক মুনাফে তাবুকের যুদ্ধের আগে বিরাট বড় এক মজমায় কোরআন তিলাওয়াত হচ্ছে কি হচ্ছে কোরআন তিলাওয়াত হচ্ছে সেখানে গিয়ে সে বলতেছে এই কোরআন পাঠ যারা করে এরা পেটু নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ তিলাওয়াত যারা করে এরা হলো মিথ্যু নাউজুবিল্লাহ এই কোরআন পাঠ করে যারা এরা হলো ভীতু কাপুরুষ নাউজুবিল্লাহ এই সমস্ত কথাগুলো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন অনেক কষ্ট পেয়েছিলেন তাবুক যুদ্ধের আগের ঘটনা الله پاک تخونی آیات کریم نازل وَلَا وَلَئِن سَأَلْتَهُمْ لَيَقُولُنَّ إِنَّمَا كُنَّا إِنَّمَا كُنَّا نَخُوضُ وَنَلْعَبُ قُلْ أَبِ اللَّهِ وَآيَاتِهِ وَرَسُولِهِ كُنْتُمْ تَسْتَهْزِئُونَ আয়াতে ক্যারি মারাজিল হয়ে গেল যে মুনাফিদের বাচ্চা বলল পেটু কোরআন তিলাওয়াতকারীদেরকে মিথ্যু বিতু কা পুরুষ আয়াতে ক্যারি মারাজিল হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কে জানায় দিলেন তখন যখন সাহাবাই কেরাম এই আয়াত নাজিল হওয়ার পরে তাকে ধরলো দৌড়াইয়া ওই ব্যক্তি রসুলের কাছে গিয়া বললো আমি তো মজা করতেছিলাম আগে কি বলছে কোরআন তিলাম যারা করে তারা পেটু তারা মিথ্যু তারা কাপড় কিন্তু যখন আয়াত নাজিল হয়ে গেছে বুঝে ফেলছে যে ধরা খাইয়া গেছি আমি যে মুনাফে আমি ধরা খাইয়া ফেলছি হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাহ একটা উট নিয়ে যাচ্ছিলেন কি উট আল্লাহ রসুলের উটের মধ্যে এইভাবে হাত রেখে হাত হাত দিয়ে দিয়া দৌড়তেছিল রসুল এর যাচ্ছিল আর সে দৌড়তেছে দৌড়াদুড়া শুন্লা আমি তো মজা করতেছিলাম আমি তো দুশরাম করতেছিলাম এখন তো আয়াৎ নাজি হয়ে গেছে তখন আল্লাহ রসুল তার সাথে কোনো কথা বললেন না আল্লাহ রসুল আয়াতে কারিমা তিলাওয়াত করে বললেন ওয়ালা ইনসা আল্তাবুম লা উলুন না ইন্ন আ উন্ন না না কোদ আল্লাহ রব্বোলা আলামিন রসুলকে বললেন হে আমার নবী হে আমার রসুল আপনি তাকে বলেন তুমি কি মজা করতেছিলে দুষ্টামি করতেছিলে যদি আপনি তাকে প্রশ্ন করেন তা বলবে হ্যাঁ আমরা দুষ্টামি করতেছিলাম বলে ইনশাল্তা উম যদি তাকে প্রশ্ন করেন লা ফল উন্ন তা বলবে লে ফল্উন্নাহ ইনাম আ উল্না উল্লু আল্লাহ আমরা তো মজা করতেছিলাম দুষ্টামি করতেছিলাম আল্লাহ রফুল্লাহ আল আমিন বলে কুল্লা বিল্লাহ আ্লা পা রসুলকে বললেন আপনি তাকে করেন তুমি কি আল্লাহ তার কুুর এবং তার রসুলকে নিয়ে দুষটারি করতেছিললেহা না আ জ্ঞাস করেন তুমি কে আল্লাহ তার রসুল তার কুরান কেনেিয়ে অমজা করো লা আল্লাহ কথা শুন কোরআন কথা শুনো যদি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে পালা গানের নামে জি পরমের পালার নামে আল্লাহ এবং তার কে নিয়ে বলো যে আল্লাহর কথার গুয়াকুন্ডা মাথা নতুন করে আর এই ভিডিও শোনাতে চাই না কারণ আপনারা মানিকগঞ্জের মানুষ আশা করি সবাই ভিডিওর কথাগুলো জানেন জানেন কি জানেন না আচ্ছা সত্যি একটা কথা ওই পক্ষেরও যদি কেউ থাকেন দেখেন আমরা বলবো না যে এটা ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে সরিয়া কায়েম হয়ে গেছে এখানে কেউ অন্য মতের পথে থাকতে পারবে না এটা আমরা বলি না কিন্তু বিবেকটা থেকে চিন্তা করে একবার বলেন তো যদি ওই পক্ষেরও কেউ থাকেন আপনাদের প্রতি বিনীত অনুরোধ মজার চলেও কি আল্লাহ কে নিয়া আল্লাহ পাকেল নজবিল্লা আল্লাহ কি মানুষ নাকি আমরা কেউ জানিনা না আল্লাহ তো নূর কেউ কেউ বলছেন আল্লাহ কোরআন বলছে আল্লাহ নূর তো এই যে আপনি বললেন এই যে এই লোক এই কথাগুলো বললো সুস্থ বিবেক দিয়ে একবার চিন্তা করেন এই ভাষাগুলো আল্লাহর সানি ইউজ করা যায় বলেন এই ভাষাগুলো দুষ্কামী কইলাও আল্লাহর সানি ইউজ করা যায় আল্লাহর সানি এই ধরনের কথা বলতে পারে মানুষ আমার ভাই মাহমুদ বলছে ফাঁসি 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 চাই আমি বলি যদি সে তবা করে এবং ক্ষমা চায় দেশের মহাত্মিক বিজ্ঞ মুফতিয়ানে কেরাম যদি মনে করেন সে আর এমন করবে না এমন বাক্য ইউজ করবে না ক্ষমা করা যায় তাইলে ক্ষমা করা যাইতে পারেন কিনা পারে কি না এটা বিজ্ঞ মুফতিয়ানে কেরাম বলবে তবা করলে মুসলেখা দিলে কিন্তু যদি কেউ আমাদেরকে হুমকি দুমকি দেখায় যে আবুল সরকারকে মুক্তি না দিলে মানিকগঞ্জ করে দিবে এই করবে সেই করবে তাদের নামে মামলা দিচ্ছে এই সরকারকে একটু সাবধান করে দিতে চাই হুশিয়ারি উচ্চারণ করতে চাই আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দেওয়ার মতো অবস্থানে ছিলাম না আমরা হাসিনা বিরোধী আন্দোলন করে হাসিনাকে হঠিয়ে জেল জুলুম রিমান্ড নির্যাতন এই স্বৈরাচার বিরোধী সমস্ত আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করি রাজপথে থেকে এই নির্মম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আপনাদেরকে এই হাসিনা সরকারকে হটায় বসাইছি আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দেওয়ার পক্ষে ছিলাম না কিন্তু আপনারা যে লাইনে আগাইতেছেন যদি এদেশের তাওহাইদবাদী প্রজন্ম আল্লাহর পক্ষে দাঁড়াবার কারণে দিনের পক্ষে দাঁড়াবার কারণে ইমানের পক্ষে দাঁড়াবার কারণে এই সরকার হাসিনার মতো মামলা দিয়া এদেশের তাওহাইদবাদী প্রজন্মের মত বন্ধ করতে চাই তাহলে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই আপনাদের পরিণতি হাসিনার মতো হবে বিষয়টাকে খুব স্মুথলি ভালোভাবে হ্যান্ডেলিং করেন বাউল গান পালা গান করবে যদি আপনারা মনে করেন যে বাউল গানের সাপোর্টার আছে এটা শুনে তারা পালা গান করবেন হ্যাঁ আমরা এখনই আপনাদেরকে বলবো না কাউকে যে যান সবাই গিয়া সব এদের ঘর ভাইয়া দেন এটার পক্ষে আমরা ঠিক আছে আপনারা আপনাদের জায়গায় আপনারা এটা আল্লাহর কাছে আপনাদের হিসাব নিকাশ আল্লাহ পাক আপনাদের জবাব আল্লাহ নিবে কিন্তু সাবধান

বিকৃতি করতে পারবেন না আল্লাহ তালা সান মানে আঘাত করতে পারবেন না একটা বক্তব্য শুনলাম যে তুমি যদি আরো দশটা বিশটা আল্লাহ বানায় রাখতে আনাজ আপনি জবাব দেওয়ার জন্য হোক দুষ্টামির সুরতে হোক বুঝানোর জন্য হোক এই সমস্ত কথাগুলো বলা এলাও করেন এলাও করেন আপনি এই সমস্ত নাস্তিকরা

আর আমি জিজ্ঞেস করি যদি সত্যি আল্লাহকে বন্ধু মনে করতে হয় আল্লাহশানে এই শব্দ ইউজ করতো না বলে ইউজ করতো না আস্তাগফিরুল্লাহ আল্লাহশানে এই শব্দটা ইউজ করতে পারে কত জঘন্যtoml মানুষ কথা আবার বলে বন্ধুর সাথে বন্ধু কিসের ভয় আল্লাহ নিজে বলতেছে ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় কর কি হলো জান্নাত জাহান্নামের ভয় চাইতে তো বেশি আল্লাহ ভয় পড় সুবহানাল্লাহ কিসের ভয় কর জাহান নামের চাইতো বিষয় ভয় কর কে বলেন এটা আচ্ছা আমি আপনার একটা প্রশ্ন করি আপনি আপনার বাবারে ভালোবাসেন কি বাসেন না আপনি আপনার মা কে ভালোবাসেন কি বাসেন না তাইলে জীবনে কোনদিন দিন বন্ধুর সাথে যা করছেন মার সাথে এগুলো করেন না হ্যাঁ না বান্ধবীর সাথে যা করছেন আপনার বোনেরও তো আপনি ভালোবাসেন বান্ধবীদের সাথে যে আচরণ করে মানুষ এই আচরণ বোনের সাথে করে না বাবার সাথে বন্ধুর সাথে যে আচরণ করে বাবার সাথে কেউ আচরণ করে তাইলে কি বোঝা গেল যে বাইয়ের প্রতি বাবার প্রতি মার প্রতি ভালোবাসা কম ভয় ভালোবাসা কি কম ভালোবাসা বেশি কিন্তু ভালোবাসার সাথে সাথে এখানে একটা ভয় আছে ভয়টা হলো সম্মানের ভয় কিসের ভয় এ আচ্ছা একটা কলেজে স্কুলে মাদ্রাসায় হাজার হাজার ছাত্র থাকে কি থাকে না বলেন থাকে কি থাকে না কোনো স্কুলে কোন এই একলা টিচার কিংবা পাঁচজন দশজন টিচার শত শত ছাত্রের সাথে পারবে আচ্ছা বলেন তারপরেও স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে একজন টিচার আসলেই সম্মানের সাথে ছাত্ররা রাস্তা সাইরা দেয় কি দেয় না উস্তাদদের প্রতি তাইলে মনে হয় সন্তান এই ছাত্রদের ভালোবাসা নাই ভালোবাসা আছে কিন্তু একটা ভয়ও আছে ভালোবাসা আছে একটা ভয়ও এই ভয়টা ওই চোর বাটপার রে যেমন ভয় দুর্নীতিবাস ডাকাতের যেমন ভয় এই ভয়টা ওই ভয় না খুনির ভয় যে ভয় এই ভয়টা ওই ভয় না এই ভয়টা হলো সম্মান এবং ভালোবাসার আমার স্যারের সামনে যে সমস্ত ছেলে মেয়েরা খায় ভদ্র লোক ভদ্র পরিবারের সন্তান সিগারেট খায় আমি মনে করি সিগারেট খাওয়াটা উচিত না সিগারেট খাওয়া না ভাই ক্ষতিকর এবং ইসলামের দিক থেকেও ক্ষতিকর কেন এই বিড়ি সিগারেট খাওয়ার পরে দুর্গন্ধ হয় নামাজে গেলে আশপাশের মানুষদের কষ্ট হয় কিন্তু তারপরেও যারা সিগারেটও খায় এই ধরনের ছেলে পেলে টিচারকে দেখলে বাবাকে দেখলে কি করে ফেলে দেয় দেয় না শুধু ফেলে দেয় না অনেক সময় লুকাইতে গিয়ে হাত পুড়িয়া যায় অনেক সময় অনেকে আছে নিচে ফেললে হবে এইভাবে লুকাই রাখি জানা তো এই যে কাজটা করলো এখন যদি আপনি বলেন যে উস্তাদ হইলো বন্ধু বাবা হইলো বন্ধুর মতো তো আমি তাদেরকে ভালোবাসি ডর কিসের তাইলে তো আপনি ধুমায়া সিগারেট টানবেন আপনার বাপ আপনার উস্তাদ যাইতে থাকবো করে দোয়া দিবেন ভালোবাসা বাড়বো না কথা বলেন না প্রিয় ভাই আমার বন্ধু বর্মা যেই বাউলরা এই সমস্ত কথা সমাজের সাধারণ মানুষের মধ্যে ছেড়ে দেয় যে আল্লাহ হইলো বন্ধু কিসের ভয় পাইতাম না এই কথা কি এক ধরনের ভাট পারি না এই সমস্ত মানুষদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় দূর করে দেওয়া ও মুসলমান মানজার পুরো পৃথিবীতে যদি আল্লাহ বিতু মানুষ না থাকতো পৃথিবী ধ্বংস হয়ে যেত ধ্বংস বলেন আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকতো সমাজে চুরি বাটপাড়ি রাজানি ডাকাতি আরো বাড়তো কি বাড়তো অন্তত কিছু মানুষ হইলেও আছে যারা কিনা চিন্তা করে যে কেউ না দেখুক আমার আল্লাহ তো দেখতেছে এই জন্য সমাজে চুরি কম এই জন্য সমাজে ডাকাতি কম এই জন্য সমাজে খুন কম কারণ অন্তত মুসলমানদের অন্তরে বিশ্বাসটা আছে যে দিন শেষে আমি যে একজনকে খুন করব দিন শেষে আমি যে ডাকাতি করব। আমি যে চুরি করব পৃথিবীর কেউ না দেখো কে দেখতেছে এই বইটার দরকার আছে না নাই এখন যদি কন আল্লাহ তো আমার বন্ধু বই কিসের নজবুল্লাতে বাপ মারে লইয়া বন্ধুর মতো গাজা খাইতে পারবেন এই বাউলরা আল্লাহ মাফ করুক কিছু কথা বলেই ফেলি কষ্ট নিচ্ছেন কিছু কথা বলেই ফেলি এই বাউলরা এই বাউলদের সমাজটা এমন পরিস্থিতিতে ওনারা নিয়েছে যে সমাজে জিনা বেবিচার এটা একেবারে নর্মাল একটা বিষয় বাউল সমাজ সমাজে আমরা তো বাউল এলাকার লোক আপনারা বেশি জানে মানে আমনে ঘর সমাজে বা আঞ্চলিক বাউল বেশি তো আপনারা বেশি জানবার কথা এই বাউল সমাজে বাউলদের ইয়ার মধ্যে পরকিয়া কার বেডার বউ কার লোক এটার কোনো ঠিক ঠিকানা নেই এটা হলো এদের কমন একটা বিষয় আর একটা কমন বিষয় সবগুলো মিলে গাঁজা খায় কিছুদিন আগে কিছুদিন আগে লালন শাহ কুষ্টিয়ায় বিশাল বড় প্রতি বছর লালন মাজারে প্রতি বছর বিশাল বড় করে ওরস হয় কি হয় তখন যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থার লোকেরা থাকে প্রশাসনের লোকের একটা মিটিং আছে লালনের ওরস কিভাবে সুন্দরভাবে করা যায় তখন ওখানে একজন সচেতন লোক পুরা ইউনো পুলিশ অফিসার সকলের সামনে দাঁড়ায় বইলা বসছে যদি লালনের মাজারে গাঁজা বন্ধ করা হয় তিরিশটাও লালনের বক্তব্য পাওয়া যাবে কয়রা আপনার একটু খুঁজ নিতে বললাম চ্যালেঞ্জ করলাম বাউলদের একশোর মধ্যে আটানব্বইটা গাখাশ একশোর মধ্যে আটানব্বইটা নেশা করে একশোর মধ্যে আশিটা মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখে আল্লাহ তালা এদিন হেদায়েত দান করে আরো যদি ভাবে না আমি আমরা তাদের হেদায়েতের দোয়া করি আমরা তাদেরকে নসিহা করি এই খারাপ পথ থেকে ফিরে আসো আবার কি বলে আবার একটা কথা কয় যে কত বিশ্রিক কথা কয় কি মানে ওই যে তাদের পীর মুড়িদিরে বলে কি কয় যখন গুরুর সাথে মিলিত হয় নজ্লা অন্তিম মুহূর্তে শারীরিক অন্তিম মুহূর্তে আর গভীর যেতে পারছে না মা বোনরা আছে এই অন্তিম মুহূর্তে নাকি ওই পরম সত্তায় সাহায্য

দিনের পর দিন আমাদেরকে ইউজ করছে শুধু একটা মেয়ে বলতেছে শুধু আমাকে না অনেক মেয়েদেরকে ইউজ করে আচ্ছা বলেন আমরা কি একটা সমাজে এই ধরনের নোংরা কাজ হইতে দিতে পারি অবাদে সব ধরনের কাজ চালায় যাওয়ার জন্য অনুমতি দিতে পারি প্রিয় ভাইয়া আমার সরকার বলে মাদকের বিরুদ্ধে সরকার বলে যে আমরা মাদকের বিরুদ্ধে মাদক মুক্ত সমাজ করতে চাই আমরা কিশোর জ্ঞান মুক্ত সমাজ গড়তে চাই বলে কি বলে না একদিকে আপনি মাদক মুক্ত সমাজ করার কথা বলবেন আর বাউলের পক্ষ নেবেন আরে বাউল রাই তো সবচাইতে বড় নেশা আখড়া আপনাদেরকে আর একটা মজার থিউরি দেই এটা আপনাদের জানি আপনারা জানেন তারপরেও বলি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে রিক্সহীন নরিক্স একেবারে কোন ধরনের ছাড়া নেশা করার জায়গা হলো মাজার একেবারে কোন ধরনের কোন বিঘ্নতা থাকে না কোনো ধরনের কোনো বাধা থাকে না কিছু থাকে না একমাত্র নিরাপদ গাজা খাওয়ার জায়গা কোন কি সত্য না মিতা প্রিয় ভাইরা আমার বিশ্বাস করেন এই নেশাকুররা বাবার বক্তের নামে নিরাপদে গাঞ্জা খাইতেছে আর কিচ্ছু না এদের আর কোনো চাওয়া নেই এদের কোন কিসের বক্তি কিসের পিরালি কিসের আল্লাহ কিসের রসুল নজবিল্লা এদের কাছে এগুলো কোনো মেজর কোনো বিষয় না এদের কাছে কোনো ফ্যাক্ট না এদের মূল বিষয় হলো নেশা করতে হবে না আচ্ছা বলেন আমরা কি এই সমস্ত নেশা কুরদের সমাজ চাই আমরা কি দেশের মধ্যে আমাকে বলেন যেই নেশাকুর বাবা সেও কি কখনো চায় যে তার সন্তানটা নেশা করো বলেন চায় তাইলে আমরা চাই একটা মাদক মুক্ত সমাজ আমরা চাই একটা কিশোর গ্যাং মুক্ত সমাজ আল্লাহ তালা আমাদের এই সমাজ গড়ার কবুল করার তৌফিক দান করুন আরেকজন লোকের নাম বলি আপনাদের সামনে ফরহাদ নাজার নাম কি ফরহাদ নাজার বাউলদের বাপ মানে সকল গাজা কুর্দের বাপ হইল ফরহাদ নাজার শুনেন আমি সেই ছোটবেলা থেকে হাসিনা মুদির বিরোধিতা করতে করতে এখন আর কারো নামে কিছু কইতে আমার মুখে বাজে না কেন বাজে না জানেন সোহান আল্লাহ আল্লাহর জমিনে বাস করি তো আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর গোলামি করি শেখ হাসিনা এই বাংলাদেশ তারা নিজের বাপের সম্পত্তি মনে করতো বাপের ভিটা মনে করত যা মন চাই তা করতো যা মন চাই তা বলতো আলে বলো আমাদেরকে ইচ্ছে মতো ছেলে নিল রিমান্ডে নিল যা মন চাই তা করবো প্রিয় ভাইরা বর্তমানে এই ফরহাদ মাজা বাংলাদেশটা নিজের বাপের সম্পত্তি মনে করে দুই একটা উপদেষ্টা দুই একটা ছাত্রদের সমন্বয়ক তার মুড়ি এই লালন সার এই লালনের পন্থী এই জন্য সে মনে করে এখন মনে হয় বাংলাদেশটা তার দখল আমরা সুস্পষ্ট জানাইয়া দেই ফরহাদ মাঝার সুস্পষ্ট জানাইয়া দেই ফরহাদ মাঝার এবং ওই সমস্ত লোকদেরকে হয় হেদায়েতের পথে আসো না হলে তোমাদেরকে বাংলার জমিনে প্রতিহত করা হবে